শ্রেয়না, জানো, সেদিনে ছেলে তিনজনকে আজ আমাদের বিল্ডিংয়ে দেখলাম। আমার তো ভালো লাগলো। বাসায় চায়ের অফার করলাম, বলল অন্য কোনো দিন।
উৎসাহ নিয়ে কথাটা বলে উঠল রুহি। শ্রেয়না পার্সেল হাতে বসে আছে। গালে হাত দিয়ে ভাবুক দৃষ্টিতে জিনিসগুলো দেখছে সে। চিঠিটা দেখে বেশি অবাক হয়েছে। রুহিকে সব বলে দিয়েছে শ্রেয়না। সে তো ভাইকে বলে দেবে না, রুহিকে ভালোভাবে চেনে। বাসায় এসে দরজার সামনে পার্সেলটা পেয়েছিল, তখন খুলে দেখেনি। সন্ধ্যায় নামাজ সেরে রুহির সাথে বসে পার্সেল খুলল। অনেক রকমের চুড়ি দিয়ে সাজানো গিফট বক্স, সবগুলোই শ্রেয়নার মাপের। কিন্তু লোকটা হাতের মাপ জানল কি করে? চিঠিতে লোকটা তাকে সতর্ক করেছে, কোনো ছেলের সাথে তর্কে জড়াতে নিষেধ করেছে। ওরা ভালো লোক না। কত কিছু হাবিজাবি লিখে ভরে রেখেছে। পড়তে ইচ্ছে করল না শ্রেয়নার। অসহ্য হয়ে বসে আছে সে।
শ্রেয়না, মন খারাপ করো না, সে যেই হোক তোমাকে দুর্বল করতে চাচ্ছে। নিজেকে শান্ত রাখো, তোমাকে দুর্বল মানায় না।
শ্রেয়না ভাবির দিকে তাকালো। রুহি পুনরায় হেসে বলল,
তবে বাটার টোস্ট নামটা কিন্তু মাখনের মতো ননদিনী।
উফ ভাবি,
মৃদুস্বরে ধমকে উঠল শ্রেয়না। রুহি হাসতে থাকলো। সে হাসলে গালে টোল পড়ে, চোখ ছোট ছোট হয়ে আসে। ভালো লাগে শ্রেয়নার।
হাসো তুমি, আমি চললাম।
শ্রেয়নার হাত টেনে ধরে বলল রুহি।
কোথায় যাচ্ছ? হৃদয়েশ্বরের কাছে বুঝি?
হ্যাঁ।
হাত ছাড়িয়ে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল শ্রেয়না। দরজার বাইরে এসে সেও হাঁপাতে থাকলো। বুকে এক হাত রেখে জোরে জোরে শ্বাস নিচ্ছে সে। উফ, ভাবের এই আচরণের জন্য কিছু বলতে ইচ্ছে করে না তার, সবসময় পচাতে থাকে।
কি ব্যাপার, ওভাবে হাসছিস কেন?
চমকে ঘাড় ঘুরিয়ে সোফার দিকে তাকালো শ্রেয়না। সেজান অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। ধক করে উঠল তার ভেতরটা, ঢোক গিলল সে।
এইদিকে আয়,
সেজানের ডাকে ওড়নার কোনো আঙুলে পেঁচাতে পেঁচাতে ভাইয়ের দিকে এগিয়ে গেল। শ্রেয়া সেজানের কোলে বসে টিভি দেখছে। হাতে বড় সড়ো একটা চকলেট, যার অর্ধেক ইতিমধ্যে সাবার করে ফেলেছে।
বস।
গম্ভীর কণ্ঠ সেজানের। শ্রেয়না বসে পড়ল সেজানের পাশে, মাথা নিচু করে রাখল। ভাই কি কোনোভাবে জেনে গেল ভার্সিটির কথা? জানলে কি, সে তো ঝামেলা করেনি, নাকি পার্সেলের ব্যাপারটা জেনে ফেলেছে সেজান? ভাবি আর সে তো জোরেই কথা বলেছে, সবকিছু কি তবে শুনে নিল? আতঙ্কিত হলো শ্রেয়না। চোখ তুলে ভাইয়ের দিকে তাকালো। সেজান টিভির দিকে তাকিয়ে আছে।
পড়াশোনা কেমন চলছে?
জি ভালো।
ঘাড় ঘুরালো সেজান। বোনের দিকে তাকাতেই তার জড়তা অনুভব করতে পারল। পুনরায় টিভিতে দৃষ্টি রেখে গম্ভীর স্বরে বলল,
রুমে দুটো প্যাকেট রাখা আছে, যেটা পছন্দ হয় দুজনে ভাগ করে নে। কাল সকালে রেডি থাকিস, ঘুরতে যাব।
শ্রেয়না ভেতর ভেতর এক প্রকার লাফিয়ে উঠল, কিন্তু সেজানের সামনে প্রকাশ করল না। সোফা থেকে উঠে কিছুক্ষণ হাঁটল শ্রেয়না। ভাইয়ের আড়ালে যেতেই দৌড়ে তার রুমে ঢুকে গেল। কতদিন হলো ঘুরতে যায় না তারা। শ্রেয়না যেতেই সেজান মৃদু হাসল। বোনটা তার ভীষণ চাপা স্বভাবের।
কখনো কিছু চায় না, আর না হুটহাট আবদার করে বসে। শ্রেয়া শ্রেয়না দুজনেই তার ভীষণ আদরের। শ্রেয়া নরম তুলতুলে গালে ঠোঁট চেপে চুমু খেল সেজান। শ্রেয়া মুখ উঁচিয়ে নিজেও ভাইয়ের গালের পাশে চুমু খেল। চকলেট খাওয়া কিছুটা লেগে গেল সেজানের চামড়ায়। হেসে দিল শ্রেয়া। সেজান মুচকি হেসে জড়িয়ে ধরে রাখল বোনকে। তার শান্তি, তার শক্তি সে পরিবার থেকেই পায়। গাঢ় অন্ধকারে চারপাশ ঢেকে আছে। দূর থেকে পোকামাকড়ের হাঁক ভেসে আসছে। হুতুম পেঁচা যেন তীক্ষ্ণ দৃষ্টি নিবদ্ধ করে তার শিকারের অপেক্ষা করছে। জঙ্গলের মতো জায়গাটা নির্জীব আর কোলাহল মুক্ত। দিনের বেলা হলে এখানে লোক সমাগমের ঠেলায় পা রাখা দায় হতো। নরম ঘাসের উপর বসে বেঞ্চিতে হেলান দিয়ে আছে মিরাব। তার উরুর উপর মাথা রেখে শুয়ে আছে আবরণ। দৃষ্টি তার বিশাল নভমণ্ডলে নিবদ্ধ। সানি বেঞ্চের উপর বসে গেম খেলছে, তবে মুখে কোনো কথা নেই। আবরণ শর্ত দিয়েছে তাকে, গেম খেলবে তবে মুখ দিয়ে কোনো শব্দ বের করলে মোবাইল ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবে, সাথে ঠান্ডা পানিতে চুবাবে তাকে। তাদের সামনেই বিশাল এক পুকুর, ঠান্ডা আর স্বচ্ছ পানি, শীতল বাতাস এসে ছুঁয়ে দিয়ে যাচ্ছে তাদের। আবরণের চুল টেনে দিচ্ছে মিরাব। এক দৃষ্টিতে তাকিয়ে আছে পুকুরের দিকে। যতদূর চোখ যায় শুধু অন্ধকার, চেয়ে দেখার জো নেই।
বাসায় ফিরবি না?
জবাব এলো না আবরণের পক্ষ থেকে। মিরাব ভাবল শোনেনি, তাই সে আবারও বলল।
আজকে এখানেই রাত কাটাবি? বাসায় ফিরবি কখন?
আবরণ খানিক নড়ে চড়ে বলল।
অত বড় ফ্ল্যাট কিনেছি বাসায় ফেরার জন্য?
ভ্রু কোচকালো মিরাব, পুনরায় ডেকে উঠল তাকে।
আঙ্কেল রাগারাগি করবে, তুই বরং বাসায় চলে যা, অশান্তি বাঁধাস না।
আবরণ উত্তর দিল না, তার ধ্যান জ্ঞান এখনও আকাশের দিকে। মিরাব মৃদু ধাক্কা দিল আবরণের বাহুতে।
কী রে হারামি, ওঠ, আমার পা অবশ হয়ে গেল।
আবরণ তড়িৎ উঠে বসল, থাপ্পড় বসালো মিরাবের বাহুতে, দাঁত খিচে বলল।
শালা, তোর জন্য তারাগুলো হাত ফসকে বেরিয়ে গেল। কত সময় নিয়ে গুনছিলাম।
অবাক হলো মিরাব, পলক ঝাপটালো বার কয়েক।
তারা গুনছিলি?
আবরণ দুহাতে হাঁটু আঁকড়ে ধরে বসে রইল, পুকুরের দিকে তাকিয়ে থেকে বলল।
হ্যাঁ, অনেকবার গুনেছে।
তারার সংখ্যা বলতো?
28,56,251।
ভাবুক কণ্ঠে মিরাব বলে ওঠে।
এটা সঠিক?
গুনে দেখ।
উঠে দাঁড়ালো আবরণ। মিরাব হতভম্ব হয়ে বসে আছে। এই ছেলে তাকে ঘোল খাওয়ালো, সে তো চাইলেই আর তারা গুনতে পারবে না। আবরণ যেই সানির দিকে এগিয়ে যাবে তখনই সে উইন উইন চিকেন ডিনার বলে চেঁচিয়ে উঠল। ছিটকে খানিক দূরে সরে এলো আবরণ, চোখ ছোট ছোট করে চেয়ে রইল নির্বিশেষ। সানি আবরণকে দেখে ঢোক গিলল, পরক্ষণেই দাঁত কেলিয়ে ফোন উঁচু করে দেখালো আবরণকে।
তবে রে শালা, তুই আমার আত্মা কাঁপিয়ে বলছিস জিতেছিস? তোর পেছন দিয়ে চিকেন ভরবো আমি, দাঁড়া।
বলেই সানিকে ধরতে গেল সে। ওকে আর পায় কে? ফ্ল্যাশ অন করে দৌড়াতে লাগলো সানি। চিৎকার করে বলল।
শালার ঘরে শালা, আজ তোর জন্য দৌড়াতে হয়েছে, সেই ব্যথার লোড নিতে পারছি না। আবার ধাওয়া করছিস, পাগলা ষাঁড়।
আবরণ ছুটছে সানির পিছনে। মীরা হেঁটে এগিয়ে গেল তাদের দিকে, বিড়বিড় করে বলল।
আসসালামু আলাইকুম মিস সিনিয়র। সকাল সকাল শাড়ি পরে সাজুগুজু করে বয়ফ্রেন্ডের সাথে ডেটিংয়ে চলে এসছেন। চেহারা সুরত দেখে তো হেব্বি ইনোসেন্ট লাগে। ব্রিটিশ? ও হ্যাঁ, একটা প্রবাদ আছে, বাইরে ফিটফাট ভেতরে সদরঘাট। এত নাটক চোদাস কেন? আইসক্রিম কেন দিচ্ছে? চুপচাপ নিয়ে গেল। বয়ফ্রেন্ডের টাকা ধ্বংস করতে তো এসছিস, সিনিয়রের বাচ্চা।
শ্রেয়না আতঙ্কে ঢোক গিল, নিজের বাহু এক হাতে খামচে চুপচাপ দাঁড়িয়ে রইল। সেজান শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে আবরণের দিকে, কিন্তু তার মধ্যে বিন্দুমাত্র হেলদোল নেই। সেজানের দৃষ্টি দূরছাই করে নিজের হাতের কবজি ডলল কিছুক্ষণ। মীরাবের কাঁধে হাত রেখে এক ভ্রু উঁচিয়ে নাটকীয় স্বরে বলল,
চল এখান থেকে, সিনিয়র রেগে যাচ্ছে। যখন তখন তো লিলিপুটের মতো শরীরটা নিয়ে উড়ে এসে থাপ্পড় বসাতে পারে। আমি আবার মেয়ে লোকের পিটুনিকে ভীষণ ভয় পাই।
মীরাব কপাল কুঁচকে তাকিয়ে আছে আবরণের দিকে। শ্রেয়না আর তার পাশের ছেলেটার দিকেও তাকাতে ভুলল না। সে ভেবে পাচ্ছে না সিনিয়র আপুর বয়ফ্রেন্ড সম্পর্কে আবরণ কি করে জানে। মীরাবের কাঁধ চাপড়ে সেখান থেকে প্রস্থান করতে উদ্যত হলো আবরণ। দু কদম এগোনোর পর পেছন থেকে সেজানের গম্ভীর কণ্ঠস্বর ভেসে আসে কানে।
ছেলেটাকে চিনিস?
শ্রেয়না মাথা উঁচু করে একবার জলদ গম্ভীর ভঙ্গিমায় দাঁড়িয়ে থাকা ভাইটির দিকে তাকালো। পরক্ষণেই মাথা নিচু করে নিল। শ্রেয়না মুখ খোলার আগেই ঝড়ের গতিতে আবরণ ছুটে এলো সেখানে। তার হঠাৎ আগমনে হকচকালো শ্রেয়না। সেজানের কপালে গাঢ় ভাঁজ পড়ল ছেলেটার বেয়াদবি দেখে। আবরণ একভ্রু উঁচিয়ে সেজানের উদ্দেশ্যে বলল,
আপনি আমাকে ওর এক্স বা প্রেজেন্ট কেউ ভাবছেন?
সেজানের নির্লিপ্ততা দেখে কাঁধ দুবার উঁচিয়ে অদ্ভুতভাবে হাসল আবরণ। সিরিয়াস ভঙ্গিতে বলে উঠল,
মনে করলে করতেই পারেন, মন আপনার। তাছাড়া মনের মধ্যে আবলচোদা ভাবনা আসতে টাকা তো আর লাগে না।
শ্রেয়নাকে গরম চোখে তাকিয়ে থাকতে দেখে মুখ বাঁকালো আবরণ, পাত্তা দিল না তার দৃষ্টি। সেজান গমগমে কণ্ঠে বলে ওঠে,
নিজের কাজে মন দাও, কারোর পার্সোনাল লাইফে নাক গলাতে এসো না।
আবরণ তর্জনী আঙুলের সাহায্যে ঠোঁটের কাছটা চুলকালো। কিছু সময় চুপ থেকে বলল,
আবরণ জায়েজ সব জায়গায়, আবরণ জায়েজ সব জায়গায় সবার ক্ষেত্রে নিজের সৌন্দর্য, আবরণ জায়েজ সব জায়গায় সবার ক্ষেত্রে নিজের সুন্দর বিউটিফুল নাকটা গলায় না। শুধুমাত্র যারা আমার পার্সোনাল ম্যাটারে বাল ছিঁড়তে চলে আসে তাদের ব্যাপারটা ভিন্ন।
শ্রেয়নার হাত চেপে ধরে হনহন করে পার্কের ভেতরে চলে গেল সেজান। শ্রেয়না শাড়ি পরার ফলে পা বারবার জড়িয়ে যাচ্ছে। সেজান মনে হয় আজ থাপড়িয়ে তার গাল লাল করে দেবে। কোন কুক্ষণে যে সামনে পড়ল ছেলেটা, আজ তার ব্যান্ড বাজবে নিশ্চিত। তবে আবরণের এহেন ব্যবহারে খানিক অবাকই হলো শ্রেয়না। কিসের শোধ নিচ্ছে ছেলেটা? গতকাল তার সাথে কড়া গলায় কথা বলেছিল, এটাই তার কারণ? এ কেমন ধরনের জেদ? আবরণ আর মীরাব বাইকে চেপে বসল। বন্ধুর কাঁধ চাপড়ে মীরাব বলে ওঠে,
তুই জানতিস ছেলেটা ওনার বয়ফ্রেন্ড? যাই বলিস, চেহারায় কিন্তু খুব মিল।
বড় ভাইকে প্রেমিক বানাতে তোর ছাতি কাঁপল না? ছা,
একরাশ ঘৃণা নিয়ে কথাটা বলল আবরণ। মীরাব কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, তবদা মেরে বসে রইল। তার দৃষ্টি আবরণের পিঠের উপর স্থির। হুট করেই আবরণের দুখাত ঝাঁকিয়ে মীরাব জানতে চায়।
জেনে শুনে কাউকে বয়ফ্রেন্ড বানালি কেন কুত্তা? এতে কী লাভ হলো?
আবরণ বাইক স্টার্ট দিয়ে দায়সারা ভাবে জবাব দেয়।
মাইয়ার সাহস বেশি। আবরণ সাইদকে জ্ঞানের বাণী শোনাতে আসে, নীতিবাক্যর পেছন দিয়ে ভরে দেব।
মীরাব অবাক কণ্ঠে বলল।
সামান্য একটা ইস্যুকে টেনে বড় করছিস কেন? ঝামেলা ক্রিয়েট না করলে ভালো লাগে না?
আর একটা কথা শুনবে?
বল।
ওই দিন যে ছিমড়াটে বাঁচিয়েছিলাম, এই দুটো তার ননদ, হাজব্যান্ড।
মীরাব ভ্রু কুচকালো, কৌতূহলী কণ্ঠে শুধালো।
তুই এত কিছু কি করে জানলি?
আবরণ কিছুটা ভাব নিয়ে বলে।
যাকে বাঁচিয়েছে তার সম্পর্কে খবর নেব না রে শালার পুত।
ভাষা সংযত কর হারামজাদা।
আবরণ হেসে দেয়।
আমাকে সংযত করাতে এসে সুন্নতি শব্দ ব্যবহার করছিস নাকি?
সেটা তোর সাথে থাকার এফেক্ট। প্রবাদ বাক্য আছে না, সঙ্গ দোষের লোহা ভাসে।
আবরণ দ্রুত ব্রেক কষল। অপ্রস্তুত হলো মীরাব। নির্বাক দৃষ্টিতে তাকিয়ে রইল আয়নায় আবরণের প্রতিবিম্বের দিকে।
শয়তানের আওলাদ। নাম আমার বাইক থেকে নাম।
মীরাব নামল না, নরম কণ্ঠে বলে উঠল।
দোস্ত, পকেট একদম ফাঁকা।
আবরণ তোয়াক্কা করল না, দাঁত খিচে বলল।
নাম হারামজাদা, নাহলে হেলমেট দিয়ে তোর মাথা ফাটাবো।
দোস্ত, নিয়ে যা।
কুত্তার বাচ্চা, নামে তুই নাকি কাপড় খুলে দাঁড় করিয়ে রাখবো?
মীরাব আর কথা বাড়ালো না, এক লাফে নেমে পড়ল বাইক থেকে। এই ছেলেকে বিশ্বাস নেই, যখন যা খুশি করতে পারে। আবরণ পকেট থেকে ওয়ালেট বের করে বড় বড় নোটের গোছা থেকে খুঁজে খুঁজে 10 টাকার দুটো চকচকে নোট বের করলো, ছুঁড়ে মারল মীরাবের মুখের উপর। বাইক স্টার্ট দিয়ে মীরাবের দিকে তাকিয়ে বলল।
তোর কোন বাপের সঙ্গ দিয়ে ডায়মন্ড হবি? হয়ে আয়। খবরদার, যদি লোহা হয়ে ফিরেছিস পাছার ছাল গুটিয়ে নেব।
কিছু দূর গিয়ে উচ্চস্বরে পুনরায় বলে উঠল।
ডায়মন্ড হবার পর কথা হবে। টাটা গোলামের পুত।
আবরণ ফুল স্পিডে বাইক চালিয়ে দৃষ্টিসীমার বাইরে যেতেই মীরাব ঠোঁট ফুলিয়ে রাস্তা থেকে নোট দুটো তুলে নিল। তাতে চুমু খেয়ে বিরস কণ্ঠে বলল।
এবার তোরাই আমার সম্বল বাপ।
তোমার দোষ নেই, অযথা ভয় পাচ্ছ কেন? বেয়াদব ছেলে, আচ্ছা মতো কয়েকটা লাগিয়ে দিতে পারলে না?
রুহির কণ্ঠে আক্রোশ ঝরে পড়ল। শ্রেয়না মন খারাপ করে বলল।
মনে হচ্ছে বাড়ি ফিরে ভাইয়া উল্টো ঝুলিয়ে পেটাবে।
তোমার কোনো ভূমিকা নেই এখানে। একবারই তো কথা বলতে যাওনি। বাদ দাও এসব কথা, চিন্তা করো না।
সেজানের ইম্পর্টেন্ট কল আসায় তাকে অফিসে চলে যেতে হয়েছে। যাবার আগে তাদের গাড়িতে তুলে দিয়েছে। তার ফিরতে দেরি হবে, আবার আজকে নাও ফিরতে পারে। কাজের চাপ থাকলে অফিসেই থেকে যায় সেজান। সেদিক থেকে শ্রেয়না যেন হাঁপ ছেড়ে বেঁচেছে। সেজান এখানে থাকলে নিশ্চয়ই শ্রেয়নার কাঁপাকাঁপি থামত না। যাক, আপাতত কয়েক ঘন্টার জন্য সে নিশ্চিন্ত মনে ঘুরঘুর করতে পারবে বাড়ি জুড়ে। অটো থামতেই একজন উঠে বসল। সামনে জায়গা নেই বিধায় শ্রেয়নাদের মুখোমুখি বসতে হলো তাকে। রুহির চোখ জোড়া আচমকাই চকচক করে উঠল। উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠল,
শ্রেয়না, এই যে ভাইয়া, তোমাকে বলেছিলাম না আমাকে সেদিন বাঁচিয়েছিল।
তারপর মীরাবের দিকে তাকিয়ে একগাল হেসে বলল,
ভালো আছেন ভাইয়া? আর দুজন সঙ্গীকে তো দেখছি না।
মীরাব মাথা চুলকালো, মৃদু হেসে বলল,
কাজে গিয়েছে।
শ্রেয়না তির্যক দৃষ্টিতে তাকিয়ে আছে মীরাবের দিকে। আর চোখে সেটা পরখ করে নিল মীরাব। আড়ষ্টতা চেপে ধরল তাকে।
আজকে কিন্তু আমাদের ফ্ল্যাটে আসতেই হবে ভাইয়া, বারণ শুনবো না।
মীরাব আলতো হেসে বলল,
আপনাদের বাসায় যাচ্ছি, তবে ফ্ল্যাট আলাদা।
ভালো তো, প্রতিবেশী হয়ে গেলে রোজই দেখা হবে।
জি।
মীরাব মনে মনে কঠিন বকা ছুড়ল আবরণের উদ্দেশ্যে। গালিগুলো শুনতে পেলে নিশ্চয়ই তার বন্ধু তাকে শুলে চড়াত। শ্রেয়না শ্রেয়াকে কোলে নিয়ে চুপচাপ বসে আছে। শ্রেয়া ইতিমধ্যে ঘুমে বিভোর। গাড়িতে উঠলেই ঘুমিয়ে যায় মেয়েটা। বাইরে দৃষ্টি তার। গাছগাছালি, বিল্ডিং, মাঠ, স্কুল, কলেজ পেরিয়ে যাচ্ছে তাদের অটো। সেদিকেই দৃষ্টি শ্রেয়নার। মীরা বার কয়েক আর চোখে তাকালো শ্রেয়নার দিকে। তার অবচেতন মন বলছে, পোলাপান শুধু শুধুই কি সিনিয়র আপুদের গার্লফ্রেন্ড হিসেবে চায়? এরা আগুন সুন্দরী হয়। চোখ বন্ধ করে ঢোক গিলল মীরাব। সামনে তাকাতেই চমকে গেল। শ্রেয়না তাকেই দেখছে। দৃষ্টি বিনিময় হতেই বুকের ভেতর ধক করে উঠল তার। শ্রেয়না দৃষ্টি সরিয়ে পুনরায় বাইরে নজর দিল। ভোরের নরম আলো জানালার ফাঁক গলে ঘরের ভেতরে এসে পড়েছে। সেই আলো সরাসরি এসে পড়ল শ্রেয়নার চোখে মুখে। রোদের মিষ্টি তীব্রতায় চোখ বন্ধ অবস্থাতেই কপাল কুঁচকে নিল সে। বাইরে পাখির কোলাহল ভেসে আসছে। মনে হচ্ছে রুহি এসে পর্দা সরিয়ে দিয়েছে। প্রবল অলসতা সত্ত্বেও ধীরে ধীরে উঠে বসল শ্রেয়না। সারা রাত এক ফোঁটাও ঘুম হয়নি। কত শত চিন্তা, হাজারো ভাবনা জুড়েছিল তার মাথায়।
শ্রেয়না, তোমার হৃদয়েশ্বর আজ চিঠি পাঠিয়েছে, গিফট কেন দিল না? সামান্য উপহার পাঠিয়ে গরিব হয়ে গেল নাকি?
রুহির কণ্ঠে বিরক্তি। অজ্ঞাত লোকটার উপর সেও বেশ চটে আছে। তার জন্য এই শ্রেয়না কদিন হলো ঠিকঠাক খায় না, একটু বেশি গম্ভীর মুখে থাকে। কি যেন চিন্তা করে, কোনো কিছুতেই যেন মন নেই মেয়েটার। শ্রেয়না লাফ দিয়ে উঠে বসল। কিছুক্ষণ থম মেরে বসে রইল। পরক্ষণেই একরাশ বিরক্তি নিয়ে শুয়ে পড়ল। ঘুম জড়ানো কণ্ঠে বলল,
পড়ে শোনাও দেখি কি লিখেছে আজ।
বাটার টোস্ট, খুব কষ্ট পেয়েছি আজ, সেই সাথে তীব্র রাগে মাথা দপদপ করে জ্বলছে। তোমাকে বলেছিলাম সেই ছেলেদের সাথে কথা বলবে না, অথচ তুমি কোনো না কোনোভাবে লেগেই থাকো তাদের সাথে। নিজেকে বদলাবে না? এত সুন্দর করে সেজে বাইরে কেন গিয়েছিলে? তোমাকে এভাবে দেখলে নিজেকে কত কষ্ট কন্ট্রোল করে রাখি জানো?
আমার হাতে বেশি সময় থাকে না, কত ব্যস্ত মানুষ আমি। কাজের ফাঁকে যতটুকু সময় পাই সুযোগ বুঝে তোমার জন্য চিঠি লিখে ফেলি। শোনো বাটার টোস্ট, আমার অবাধ্য হয়েও না। হয়তো ভাবছো এটা কে উড়ে এসে জুড়ে বসেছে, এসব চিন্তা একদম মাথায় আনবে না। আমাকে অগ্রাহ্য করলে পরবর্তী সময়ে নিজেকে সামলাতে পারবে না। আমি তোমাকে কষ্ট দিতেও চাই না, হয়তো তুমি সুন্দর বলে। ইতি তোমার হৃদয়েশ্বর। এভাবে ছনছড়াভাবে চিঠি কে লিখে? এই লোক কি পড়াশোনা জানে না? কবিতা দিবে, ছন্দ লিখবে, ভালোবাসাময় বাক্য লিখবে, তা না কোথাকার কোন পাগল সারাদিন ছেড় দিয়ে যায়।
রুহি খেপে গেল যেন। শ্রেয়না ততক্ষণে কোনোয়ে মাথা রেখে শুয়ে পড়েছে। বিড়বিড় করে বলে,
কোন দেশের হৃদয়েশ্বর ভাই আমাকে বাঁশ দেওয়ার প্রস্তুতি নিয়ে বসেছে? হুটহাট এভাবে চিঠি রেখে গেলে নির্ঘাত ধরা খাবো আমি।
আজকে ভার্সিটি যাবে না?
বাসায় ভালো লাগছে না, ঘুরে আসবো।
তো ওঠো, যাও।
শ্রেয়না হাত এগিয়ে দিল রুহির দিকে। রুহি টেনে তুলল তাকে, ধাক্কা দিয়ে ওয়াশরুমে পাঠিয়ে বেরিয়ে এলো রুম থেকে। শ্রেয়নার জন্য খাবার সাজিয়ে সেও একটু ঘুম দেবে, শরীরটা আজকাল বড্ড দুর্বল লাগে। রিক্সা ভাড়া মিটিয়ে কাঁধের ব্যাগটা চেপে গেটের দিকে পা বাড়ালো শ্রেয়না। চোখের চশমাটা হাতে নিল, সেটা পরে নিয়ে এদিক সেদিক কাউকে খুঁজতে লাগলো। প্রীতি আর সায়ানের থাকার কথা ছিল। শ্রেয়না দাঁতে দাঁত চেপে ভার্সিটিতে ঢুকে গেল। কেউ অপেক্ষা করছে না তার জন্য, অথচ 5 মিনিট আগেও তাকে কল করে বলেছিল, জলদি আয়, তোর জন্য গেটের সামনে অপেক্ষা করছি আমরা। নেমো খারামের দল, একবার পেনিক মাথায় ব্যাগ ছুঁড়ে মারবে, মিথ্যা সহ্য হয় না তার। হনহনিয়ে হাঁটছে শ্রেয়না। আশেপাশে কি হচ্ছে বা কে আছে সেদিকে ধ্যান নেই তার, দৃষ্টি তার মাটিতে। ভেতরে ভেতরে কিরমির করছে সে। অজানা কারণে আজ তার মেসেজ তুঙ্গে উঠে আছে। কারণটা হয়তো সেই অজানা শুভাকাঙ্ক্ষী, না হলে বখাটে আচরণে পারদর্শী সেই ছেলেটা। ভেবে পেল না শ্রেয়না, অসহ্য ঠেকছে কেমন যেন। ভার্সিটিতে এসেও ভালো লাগছে না। আচমকা কেউ এসে ধপ করে শ্রেয়নার পিঠের উপর পড়ল। চমকালো শ্রেয়না, শরীর ঝিমঝিম করে উঠল। নিজেকে সামলাতে না পেরে মুখ থুবড়ে পড়ে যেতে নিল। মাটি আঁকড়ে ধরে নিজেকে দমিয়ে রাখল কোনো রকম। ততক্ষণে তাদের ঘিরে ভিড় জমে গিয়েছে, কিন্তু শ্রেয়না এখনও মাটিতে দুহাত ঠেকিয়ে রেখেছে, জোরে দম ছাড়ছে। হঠাৎ এহেন কাণ্ডে ভীষণ ভয় পেয়েছে শ্রেয়না। কারোর আর্তনাদ শুনে উঠে দাঁড়ালো শ্রেয়না। ততক্ষণে লোকটা সরে গিয়েছে। ঘাড় বাঁকিয়ে সেই দৃশ্য দেখল, তাতে যেন তার পা অবশ হবার জোগাড়। মিরাবকে সেই তিনটে ছেলে ইচ্ছে মতো পেটাচ্ছে, কেউ এগিয়ে আসছে না। সেদিন যেমন তাদের মার খাওয়ার সময় কেউ বাঁচাতে আসেনি। মিরাব রক্তাক্ত অবস্থায় মাথা চেপে মাটিতে বসে আছে, হাতও ক্ষতবিক্ষত তার, শরীরের বিভিন্ন জায়গায় ছোপ ছোপ রক্তের দাগ। দুরু দুরু বুকে দু কদম এগোলো শ্রেয়না। ছেলে তিনজন তারই ব্যাচের, সাহস জুগিয়ে বলে ওঠে সে। রাহুল নামের ছেলেটা এক পলক তাকালো শ্রেয়নার দিকে। শান্তশিষ্ট গম্ভীর শ্রেয়না তাদের সাথে সেরকম কথা বলে না, তাই তেমন জানাশোনাও নেই।
আমাদের ব্যাপারে কথা না বললেই খুশি হব। আজ ভার্সিটি বন্ধ, যারা এসেছো সুন্দরভাবে চলে যাও, নাহলে দাঁড়িয়ে থেকে তামাশা দেখতে পারো, আমাদের সমস্যা নেই।
বলে আবারও একটা বাড়ি দিল মিরাবের পিঠে। মরাদ শব্দ করে হকি স্টিকটা ভেঙে গেল। চোখ মুখ খিচিয়ে নিল মিরাব। শ্রেয়নার হাত কাঁপছে। আরও কিছুক্ষণ এভাবে চললে নিশ্চয়ই ছেলেটা জ্ঞান হারাবে। আশেপাশে চোখ বোলালো শ্রেয়না। সত্যি ভার্সিটি ফাঁকা, 10-12 জনের মতো আছে, হয়তো অনেকে চলেও গেছে। এখন তো 12টা বাজতে চলল। বুদ্ধি করে ছুটি দেবার বেশ খানিক সময় পর এই কাণ্ড ঘটিয়েছে।
চুপ করো, বকবক করো না, আমাদের কাজ করতে দাও।
শ্রেয়নার কথা কানে নিল না কেউই। কুকড়ে যাচ্ছে মিরাবের দেহ। অনিকেত ছেলেটা কিরমির করে বলল,
শালা আবরণের ধারে কাছেও ঘেঁষা যায় না, মাদারচোদ পুরাই আগুনের পোলা, তুই না তার জান। কদিন খোঁজ নিয়ে দেখেছি কত ভালোবাসে তোকে, দুর্বল জায়গায় আঘাত করার মজাই আলাদা। আবরণ জাহিদ এবার দিশেহারা হয়ে যাবে দোস্ত।
মিরাব হাসল। এক ফোঁটা তরল রক্ত গড়িয়ে পড়ল থুতুর সাথে।
দুর্বল জায়গায় আঘাত করলে বাঘ ও সিংহ হয়ে যায়, আর সে তো পাগলা খ্যাপাটে ষাঁড়। ভালো বুদ্ধি দেই, আমাকে মারার পর গুম হয়ে যাস, না হলে বাঁচতে পারবি না।
আবারও মার পড়ল মিরাবের উপর। পিঠে আঘাতের জন্য মুখ থেকে একদলা রক্ত বেরিয়ে এলো। শ্রেয়না দিকবিদিক শূন্য হয়ে এগিয়ে গেল। হকি স্টিক এক টানে কেড়ে নিল অনিকেতের হাত থেকে। চমকালো অনিকেত। রাহুল আর সজীবও চমকালো। মেয়েটা কি করতে চাচ্ছে?
তোদের বলছি না হাত দিবি না ওর গায়ে? জুনিয়রদের ওপর অত্যাচার করতে লজ্জা করে না?
তুই তুকারি করবে না শ্রেয়না, হকি স্টিক ফেরত দাও, হাতে লেগে যাবে।
টিটকারি হাসল শ্রেয়না। এদের মতো চরিত্রহীন ছেলেদের সে ভালোভাবেই চেনে। কত মেয়ের জীবন নষ্ট করেছে। মধু ঝরে পড়ে তাদের মুখ থেকে।
খবরদার, আবার যদি ছেলেটার গায়ে হাত দিয়েছিস।
শ্রেয়না হকি স্টিক ধরা হাতটা মৃদু কাঁপছে। মনে মনে আবরণকে খুঁজে চলেছে সে। তার বন্ধু মরতে বসেছে আর সে কোথায় পড়ে আছে? আবরণের জন্যই তো ছেলেটা মার খাচ্ছে, দোষ তো মিরাবের না। অনিকেত, রাহুল, সজীব তিনজনই একসাথে এগিয়ে এলো। শ্রেয়না আশেপাশে তাকিয়ে দেখল 10-12 জনের মতো ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, জুনিয়রই বেশি। ভেতর থেকে ধিক্কার আসলো তার। এদের কতই না বিপদে সাহায্য করেছে শ্রেয়না, তাদের এই রূপ দেখে অবাক হলো না। বিপদ দেখলে কেই বা এগিয়ে আসবে? শ্রেয়নার মতো কিছু বোকা পাবলিক প্রতিবাদ করতে এসে মারা খায়। দুজন ছেলে সাহস করে এগিয়ে এলো। শ্রেয়নার ঘৃণা মিশ্রিত দৃষ্টি তাদের নজর এড়ায়নি। ছেলে দুটোকে এগোতে দেখে আরও কয়েকজন মেয়ে দ্রুত পদে শ্রেয়নার কাছে চলে এলো। একে একে সবাই তাল মেলালো শ্রেয়নার সাথে। ছেলেরা গিয়ে তাদের তিনজনের বাহু চেপে ধরল। রেগে বোম হয়ে আসে তারা। হাত ছাড়ানোর জন্য মোচড়ামুচড়ি করছে, পা দিয়ে লাথি দেওয়ার চেষ্টা করছে। শ্রেয়না দ্রুত গিয়ে মিরাবকে ধরল। মুখটা নিজের দিকে ঘুরাতেই বক্ষস্থল ধপ করে উঠল তার। ইস, শ্যামলা মায়াবী মুখটা কি বিশ্রী অবস্থা করেছে পিশাচগুলো। ঠাস করে শব্দ হওয়া সবাই ঘাড় ঘুরিয়ে গেটের দিকে তাকালো। বাইক গেটের সাথে লেগে আছে। আবরণ কোনো রকমে নিজেকে সামলে নিয়ে ছুটে আসছে এদিক। একবার মাটিতে আছড়ে পড়তে নিলেও নিজেকে দাঁড় করিয়ে নিল। পাগলের মতো ছুটছে আবরণ। তার পেছনে হাতে প্লাস্টার লাগানো সানি, সেও আবরণের পিছু পিছু দৌড়াচ্ছে। শ্রেয়না ঘাড় ঘুরিয়ে ব্যাগ থেকে এক্সট্রা ওড়না বের করে মিরাবের মাথায় বেঁধে দিল। রক্তক্ষরণ হয়েছে, এখনও কিছুটা তরল গড়িয়ে পড়ছে। এতক্ষণে খেয়াল করেনি শ্রেয়না, রক্ত শুকিয়ে গিয়েছে। এর মানে বহু সময় যাবৎ এরকমভাবে পিটিয়েছে মিরাবকে। ইস।